আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলা ভাষার উৎপত্তি বা ইতিহাস সম্পর্কে। বাংলা ভাষা কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং সেটা কিভাবে হয়েছে। আমরা আজকের ভিডিওতে বাংলা ভাষার ইতিহাস সম্পর্কে আলোচনা করব এই কারণে যে বাংলা ভাষা উৎপত্তি সম্পর্কে প্রতি বছরই বিসিএস, নিবন্ধন, প্রাইমারি অথবা বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা আসে এবং সেখানে কনফিউশন থাকে। আবার আমাদের অনেকের জানার ইচ্ছা থাকে যে বাংলা ভাষা কোন ভাষা থেকে বা কিভাবে উৎপত্তি হবে, সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। তো প্রথমে আমি বলবো বাংলা ভাষা উৎপত্তি হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী থেকে। আমাদের এই পৃথিবীতে যখন মানুষ এসেছে, মানুষ আসার পরে মানুষের সাথে কথা বলে বলে ভাষা সৃষ্টি হয়েছে। তো আজকের এই পৃথিবীতে 700 কোটি মানুষের মুখের ভাষা 7111 বলে অনুমান করা হয়। তো এই সব ভাষা উৎপত্তি হয়েছে বিভিন্ন ভাষার বিবর্তনের মধ্য দিয়ে। তো বাংলা ভাষা উৎপত্তি হয়েছে এই ইন্দো আর ইউরোপীয় ভাষা গোষ্ঠী থেকে। প্রাচীনকালে ছিল ইন্দো একটা ভূখণ্ড এবং ইউরোপ একটি ভূখণ্ড। তো বিভিন্ন পণ্ডিতদের মতে বাংলা ভাষা এই ইন্দো ইউরোপীয় ভূখণ্ড, এই ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী বা এই ভূখণ্ড থেকে উৎপত্তি হয়েছে আরো দুই ভাবে। একটা হচ্ছে ক্যান্টম, আর একটা হচ্ছে শতম। তো বাংলা ভাষা এখন ক্যান্টম নাকি শতম শাখা থেকে উৎপত্তি হয়েছে, এটা হচ্ছে প্রশ্ন। হ্যাঁ, বাংলা ভাষা ক্যান্টম শাখা থেকে উৎপত্তি হয়েছে কিনা আমরা এটা উদাহরণ বুঝি যে ক্যান্টম ভাষা হচ্ছে সেটা যেটা ডান দিক থেকে বামে লেখা হয়, আর শতম শাখা হচ্ছে সেটা যেটা বাম দিক থেকে ডানে লেখা হয়। এখন বাংলা ভাষাকে আমরা ডান দিক থেকে বামে লিখি নাকি বাম দিক থেকে ডানে লিখি? হ্যাঁ, আমরা বাংলা ভাষাটা লিখি বাম দিক থেকে ডানে। আর ক্যান্টমটা হচ্ছে যে ডান দিক থেকে বামে লেখা হয়, যেমন আরবি, উর্দু এই ভাষাগুলা ডান দিক থেকে বামে লেখা হয়, এজন্য ক্যান্টম শাখার থেকে উৎপত্তি হয়েছে আরবি, উর্দু এই ভাষাগুলো। আর শতম শাখা থেকে উৎপত্তি হয়েছে বাম দিক থেকে আমরা ডানে বাংলা ভাষা লিখি, সেজন্য বাংলা ভাষা শতম শাখা থেকে উৎপত্তি হয়েছে। এখন থেকে আমরা শতম শাখা থেকে আর কি কি উৎপত্তি হয়েছে? শতম শাখা থেকে আরো চারটি ভাষা উৎপত্তি হয়েছে। একটা হচ্ছে ভারতীয়, একটা হচ্ছে ইরানীয়, একটা হচ্ছে আরবীয়, আর একটা হচ্ছে মিশরীয়। এখন এগুলোর মধ্যে থেকে, এই চারটা অংশের মধ্যে থেকে বাংলা ভাষা উৎপত্তি হয়েছে ভারতীয় ভাষা থেকে। আর ভারতীয় ভাষা থেকে এসেছে ভারতীয় আর্য ভাষা, মানে ভারতীয় ভাষা যেটা ওইটা থেকে উৎপত্তি হয়েছে ভারতীয় আর্য ভাষা। আর ভারতীয় আর্য ভাষা থেকে উৎপত্তি হয়েছে দুটি ভাষা, একটা হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা আর বৈদিক ভাষা। এই বৈদিক ভাষা থেকে উৎপত্তি হয়েছে সংস্কৃত, আর প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে উৎপত্তি হয়েছে প্রাকৃত ভাষা। এখন অনেক পণ্ডিতদের মতে এখানে বিভিন্ন ধরনের মতভেদ আছে। অনেকে বলতেছেন যে বাংলা ভাষা উৎপত্তি হয়েছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা অথবা ভারতীয় আর্য ভাষা থেকে অথবা বৈদিক ভাষা থেকে, কিন্তু না, বা অনেকে বলতেছেন যে বাংলা ভাষা উৎপত্তি হয়েছে সংস্কৃত ভাষা থেকে। হ্যাঁ, বাংলা ভাষায় প্রায় 60% শব্দ সংস্কৃত ভাষা থেকে এসেছে, কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন বাংলা ভাষাকে সংস্কৃত ভাষার বেশি থেকে বেশি সংস্কৃত ভাষার বোন বলা যেতে পারে, কিন্তু সংস্কৃত ভাষার দৌহিতা বলা যাবে না, মানে কন্যা বলা যাবে না। তো এখন আমরা দেখি, সেজন্য বৈদিক ভাষা থেকে উৎপত্তি হচ্ছে সংস্কৃত। এবং সংস্কৃত আরেকটা অনেকের মতে হচ্ছে সংস্কৃত ভাষা যেটা, এটা হচ্ছে শিক্ষিত জনের ভাষা বা সাহিত্যিক ভাষা, এরকম বিভিন্ন নাম দেওয়া হয়েছে। আর প্রাকৃত ভাষাটা হচ্ছে মানুষের মুখে মুখে, সাধারণ মানুষের, প্রাকৃত শব্দের অর্থই হচ্ছে সাধারণ জনগণ, আর সাধারণ জনগণের মুখে যে ভাষাটা চলে সেটা থেকেই নতুন ভাষার উৎপত্তি হয়। এই জন্য অনেকের মতে হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি হচ্ছে প্রাকৃত ভাষা থেকে। এখন আবার অনেকের মতামত আছে যে বাংলা ভাষা প্রাকৃত ভাষা থেকে দুই ভাগে, শহীদুল্লাহ বলেছেন গৌড়ীয় প্রাকৃত থেকে, আবার সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন মাগধী প্রাকৃত থেকে। আমরা সেটা লিখেছি যে প্রাকৃত ভাষা থেকে এসেছে গৌড়ীয় প্রাকৃত, এটি শহীদুল্লাহ, আর প্রাকৃত ভাষা থেকে মাগধী প্রাকৃত এসেছে, এটা সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে। এখানে বিভিন্ন মতভেদ আসে। তো পরীক্ষা অনেক সময় আসে যে বাংলা ভাষা কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে, তখন আমরা উত্তর আসে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে। আবার বাংলা ভাষা কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে, সবচেয়ে বেশি উত্তরটা আসে প্রাকৃত ভাষা থেকে। আবার অনেক সময় আসে যে ডক্টর শহীদুল্লাহর মতে বাংলা ভাষা কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে, তখন আমাদের উত্তরটা আসে গৌড়ীয় প্রাকৃত থেকে। আবার সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে যদি প্রশ্ন আসে, তখন আবার উত্তরটা আসে মাগধী প্রাকৃত থেকে। এখন তারপরে হচ্ছে শহীদুল্লাহ বলেছেন গৌড়ীয় প্রাকৃত থেকে এসেছে গৌড়ীয় অপভ্রংশ, আর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন মাগধী প্রাকৃত থেকে এসেছে মাগধী অপভ্রংশ। আর এই দুজনই পরে একই মত দিয়েছেন যে মাগধী অপভ্রংশ আর গৌড়ীয় অপভ্রংশ থেকে এসেছে বঙ্গ কামরূপী, আর বঙ্গ কামরূপী থেকে উৎপত্তি হয়েছে আমাদের এই বাংলা ভাষা। তো এখান থেকে একটা প্রশ্ন আসে, বাংলা ভাষা কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে, সেটা হচ্ছে যে বঙ্গ কামরূপী। এই প্রশ্নটা আসে। সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে বাংলা ভাষা কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে, সেটা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী। দ্বিতীয়টা হচ্ছে বাংলা ভাষা কোন শাখা থেকে উৎপত্তি হয়েছে, শতম শাখা থেকে। তৃতীয়টা হচ্ছে বাংলা ভাষা কোন ভাষা থেকে এসেছে, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে। চতুর্থটা হচ্ছে বাংলা ভাষা কোন ভাষা থেকে এসেছে, প্রাকৃত ভাষা থেকে। পঞ্চমটা হচ্ছে বাংলা ভাষা কোন ভাষা থেকে এসেছে, এটা হচ্ছে যদি শহীদুল্লাহর মতে হয় তাহলে গৌড়ীয় প্রাকৃত, আর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে হলে মাগধী প্রাকৃত। আর তারপরে হচ্ছে সবচেয়ে বেশি প্রশ্ন আসে এখান থেকে, বাংলা ভাষা কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে, সেটা হচ্ছে বঙ্গ কামরূপী। আর এই হচ্ছে মানে বাংলা ভাষার শ্রেণী বিভাগ। আমরা বুঝলাম যে বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী থেকে এসেছে। ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর দুইটি ভাগ, একটা হচ্ছে ক্যান্তমা শতম, সেখান থেকে এসেছে ভারতীয়, ভারতীয় থেকে এসেছে ভারতীয় আর্য, ভারতীয় আর্য থেকে এসেছে প্রাচীন ভারতীয় আর্য, প্রাচীন ভারতীয় আর্য থেকে এসেছে প্রাকৃত, আর প্রাকৃত থেকে এসেছে গৌড়ীয় প্রাকৃত অথবা মাগধী প্রাকৃত, আর গৌড়ীয় প্রাকৃত থেকে এসেছে গৌড়ীয় অপভ্রংশ অথবা মাগধী অপভ্রংশ। আর এই দুটো থেকে এসেছে, দুজনের মতে একই, শহীদুল্লাহ এবং সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে হচ্ছে বঙ্গ কামরূপী, আর বাংলা ভাষার উৎপত্তি হয়েছে বঙ্গ কামরূপী ভাষা থেকে। ওকে, ধন্যবাদ। আজকে এই ভিডিওর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, এবং আমার ভিডিওটা ভালো লাগে থাকলে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে।